এখন ভাইয়া আমার চোখের সামনে সংসার করতেছে আমি তার একাধিক পরকে দেখছি দেখতে দেখতে আমি এতটা অভ্যস্ত হয়ে গেছি তার অনেক কিছু দেখাও আমি দেখতাম না তাকে নিয়ে দৌড়াইতেছে এজে সে আমাকে একাধিক মামলা দিছে মাসে তিনবার আমাকে কোটেই যাইতে হবে সকালে যাই এই বাচ্চাটা সারাদিন আমার সাথে সাথে ঘুরে আজকে তো আমার এমন হওয়ার কথা ছিল না আমি চাই তার সাথে আমার সংসারটা জোড়া লাগুক কারণ আমি আমি চাই না আমি তখনও চাই নাই এখনও চাই নাই আমার বাচ্চাটা এতে হোক আমার একটা ডিভোর্সের ট্যাগ লাগুক আমি তখনও চাইনি এখনও চাই না আমাকে বিয়ে করছে তার কাবির নামা আমার পরে আমাকে না জানায় বিয়ে করছে সেই নামা এমনকি যাবতীয় ডকুমেন্টস আমার কাছে আছে আমার কাছে আমি যাবতীয় এভিডেন্স আমার কাছে আছে আমি দেখাইতে পারবো আমি একটা কথা বলি ভাইয়া যখন আমাদের এলাকাতে বিভিন্ন নিউজ হইলো তাকে নিয়ে সে কী করলো সেই নিউজগুলো যখন সাংবাদিক পোস্ট করে মানে আমার ছেলে আগে পরে খেলতে গিয়ে ব্যথা পাইছে এটা হয়েছে ওইটা হয়েছে সে কী করে সেই যে সেই সময়ের কি যে ছবিগুলা সেই ছবিগুলো সে আমার আবার পোস্ট করে যে আমি একজন খারাপ মা একজন অযোগ্য মা ছেলেকে মারি শ্বশুর শাশুড়িকে মারি সেরকম পোস্ট করে কিন্তু আমি যে শ্বশুর থাকি আবার সম্পূর্ণ গোষ্ঠীটা আমার শ্বশুরবাড়ির আমার বিয়ের উপযুক্ত ননদ আছে কলেজ পড়ুয়া ননদ আছে ভার্সিটি পড়োয়া দেবর আছে আমার শ্বশুর শাশুড়ি আছে তারা যথেষ্ট ইয়াং আমি নাকি তাদের মারধর করি তাদের বাসায় থাইকা সেই ধরনের উল্টাপাল্টা মানে বিভ্রান্তি সৃষ্টি করে যাতে আমাকে সে আমার এগেনস্টে আমি যখন আমার নিউজগুলো তো সাংবাদিক করে কিন্তু তার নিউজগুলো সে নিজেই পোস্ট করে নিজের আইডি থেকে নিজেই পোস্ট আমার সাত বছরের সংসার সাত বছরের সংসার হ্যাঁ আমার ছেলের বয়স চার বছর আচ্ছা এই সাত বছরের মধ্যে আপনার স্বামীর সাথে ভালো লাগার একটি মুহূর্ত সাত বছরের মধ্যে ভালো লাগার মুহূর্ত বলতে ভাইয়া সে আমাদের কখনো ক্রাইসিস দেয় নাই যথেষ্ট কেয়ারিং ছিল মানে আমার প্রয়োজন অপ্রয়োজন যেখানে যাইতাম সে আমাকে সাথে করে নিয়ে যেত সে এমনিতে অ্যাজ এ হাজবেন্ড হিসাবে এই জিনিসগুলো তার মধ্যে যথেষ্ট কেয়ারিং ছিল সে বাচ্চার প্রতি আমাদের প্রতি প্রয়োজনের প্রতি যথেষ্ট কেয়ারিং ছিল কিন্তু সে হয়তো কি উগ্র মেজাজের সে প্রচুর মারধর করত। সে সামান্য বিষয় নিয়েও খুব মারতো ভাইয়া আচ্ছা আর মানে খারাপ দিকটা কোনটা কোনটা দেখতে পাচ্ছেন আমি তার সব কিছু সহ্য করছি মানে সে অনেক ছোট ছোটো বিষয় নিয়ে অনেক মারধর কিন্তু আমি এগুলো মানে এগুলো আমি কখনো মাথায় নিয়েই নাই যে একটা ডিভোর্সের ট্যাগ আমার মাথায় লাগুক আমি তারকে দিনের পর দিন সুযোগ দিছি কিন্তু তার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পরকিয়া সে একাধিক পরকিয়া রিলেশন আছে আমি এমন হইতে পারে আমি এখন আমি তার পরকীয়ার প্রেম ছিল এমনও মেয়েদের সাথে চার পাঁচজন মেয়ের সাথে এখন আমার যোগাযোগ হয় যে তারা এখন আমার সাথে ভালো মন্দ কথা বলে কিন্তু একসময় তার সাথে আমার হাজবেন্ডের সাথে রিলেশন ছিল আচ্ছা সে কি এক নারীতে আসক্ত ছিল না না সে কখনোই এক নারীতে আসক্ত ছিল না তার যে আগের ওয়াইফটা গেছে সেও এই পরকয়ে গঠিত কারণই গেছে তাকে মানে সে নিজেই আমাকে বলতো যে মেয়ে এমন হইতো যে মেয়েকে ঘর থেকে বের করে দিয়ে ফোনে কথা বলতো সেই মেয়ে অনেক চিঠি অর্ডার দিত যে সেই চিঠি গুলা পাইতো আর বাসার মধ্যে গিফট পাইতো তো ওই মেয়েটাও পরকিয়া ঘটিত কারণ গেছে ভাই আমার কোনো কথা যদি তদন্তে বের হয় আমাদের এলাকা থেকে এই খবরগুলো আসবে আমার এলাকার লোক জানে আমার কিছু বলা লাগবে না আমি আমি আজকে যা বলে গেলাম সেটা যদি কেউ তদন্ত করে এলাকার যে কোনো বাড়িতে উনি জিজ্ঞেস করুক ওনাদের সম্পর্কে বলে দিবে আমার কিছু বল ওনাদের সাপোর্ট বলতে ওনারাই কিন্তু আমার ওনাদের চারিত্রিক কথা যদি আপনি শুনতে যান এলাকার সবাই বলবে ওনাদের সাপোর্টে কেউ নাই ওনারা ওনার যে একটা পরিবার তারাই একটা দলবদ্ধ এছাড়া তাদের সাপোর্টে আর কেউ নাই আচ্ছা এছাড়াও আপনার কোনো মানে পরকিয়ের কোনো ঘটনা তিনি জানতে পেরেছে কিনা ও আর আমার পরকি আর একটা বিষয় হচ্ছে তার তো বিয়ে হয়েছে আপনাকে সে বলেছে বিয়ের আগে তার ডিভোর্স হয়েছে আপনি জেনে শুনে তাকে বিয়ে করেছেন বিবাহিত ছেলেকে তো আপনার কি কোনো পার্স আছে কিনা মানে আপনার কোনো বিবাহ হয়েছে কিনা পূর্বে জি ভাইয়া আমি আমার বিবাহ বলতে কি আমার ফোনে একজনের সাথে কথা হইতো তো ফোনে তার সাথে আমার কাবিন হয়েছিল তাকে আমি এখন পর্যন্ত কোনোদিন চোখে দেখি নাই তাকে আমি জানিও না তার সাথে আমার কোনো দিন দেখাও হয় নাই আর তারপরে তো আমার ফ্যামিলিগতভাবে এর সাথে বিয়ে হয় বিয়ে হওয়ার পরে মানে আমার কোনো পরকিয়া যদি থেকে থাকে বা আমার যদি কারোর সাথে যোগাযোগ থাকে আমার যদি কোনো মানে ভুল সে দেখাইতে পারে যে এই ভুলের জন্য আমি বিয়ে করছি তাহলে ভাইয়া আমি আমার কোনো কথা থাকবে না আমি কোনো ডিমান্ড থাকবে না আমি ওখান থেকে একদম বেরিয়ে আসবো আমি এই কথাটা আপনাদের নিউজে দিয়ে গেলাম যে সে যদি আমার কোনো ভুল দেখাইতে পারে যে আমি এই কারণে একাধিক রিলেশনে গেছি বা এই কারণে আমি না জানে আরেকটা বিয়ে করছি সে যদি প্রমাণস্বরূপ আমার কোনো পরকিয়া দেখাইতে পারে তাহলে আমি আমি তার কাছ থেকে কিছুই চাই না আমি সসম্মানে সেখান থেকে বের হয়ে যাব সে যদি এমন কোনো প্রমাণ আমাকে দেখাইতে পারে এখন আমি কি চাই এখন আমি চাই তার সাথে আমার সংসারটা জোড়া লাগুক কারণ আমি আমি চাই না আমি তখনও চাই নাই এখনও চাই নাই আমার বাচ্চাটা এতেই হোক আমার একটা ডিভোর্সের ট্যাগ লাগুক আমি তপন চাই না খুলে চাই না আচ্ছা শামির কি কোনো ছবি টুবি আছে আপনার কাছে আমাদের ফ্যামিলি ফটো আছে ছবি আছে আমার কাছে যাবতীয় এভিডেন্স আছে হ্যাঁ তারা সবাই জানে জানার পরে তাদের ভূমিকা কি ছিল তারা সেই এটাকে এলাও করছে হ্যালো কারণ সেটা সাত বছর আগের কথা আমি তো সংসার করতেছি সাত বছর যাবত আচ্ছা আপনার সুন্দর জীবন ছিল এই জীবনটা আগের জীবন আর এখনকার পার্থক্য কি বুঝছেন পার্থক্য আমি এখন আমি একটা হাউসওয়াইফ ছিলাম আমাকে সব জায়গা সাথে করে নিয়ে যেত কিন্তু এখন আমি একটা বিচারের জন্য একটা সুস্থ সুস্থ সমাধানের জন্য আমি এখন মানুষের কাছে বাচ্চাটাকে নিয়ে দৌড়াইতেছি এজশের আমাকে একাধিক মামলা দিয়েছে মাসে তিনবার আমাকে কোর্টেই যাইতে হবে সকালে যাই এই বাচ্চাটা সারাদিন আমার সাথে সাথে ঘুরে আজকে তো আমার এমন হওয়ার কথা ছিল না ওই মহিলা নিজের সংসারও ভাঙলো আমার সংসারটাও ভাঙতেছে আমি যখন আমার হাজবেন্ডের সাথে সংসার শুরু করি তখন তার চেয়ে আমার ইনকাম বেশি সে মান্থলি তখন দশ হাজার টাকা ইনকাম করে না এখন সে মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করে আমার বাড়ির প্রতিটা ফার্নিচার আমি অনেক কষ্ট করে করে করছি কিন্তু ওই মহিলাকে সে বিয়ের পরে সব দিয়ে দিছে ওই মহিলা শ্বশুর আমি কথা বলছি ওই মহিলার একটা লাক্সারি লাইফ চাইছিল ওর মহিলার আসলে একটা টার্গেট ছিল একটা মানে একটা সেটেল একজন তার চাই তার কথা হচ্ছে শতিন থাকুক সমস্যা নাই শতিন তার 10টা থাকুক আমার হাজবেন্ড তো তাকে প্রায়োরিটি দিতেছে আমার হাজবেন্ড যেখানেই থাকুক তার কাছে দৌড়ায় চলে যায় আচ্ছা নারীদের মনও হচ্ছে মোমের মতো গলে যায় তো তারা সবকিছু ভাগ দিতে পারে স্বামীর ভাগ কাউকে দিতে পারে না আমার স্বামী যখন দ্বিতীয় বিয়ে করে আরেকটা নারীর সাথে সংসার করছে আপনার চোখের সামনে এখন ভাইয়া আমার চোখের সামনে সংসার করতেছে আমি তার একাধিক পরকে দেখছি দেখতে দেখতে আমি এতটা অভ্যস্ত হয়ে গেছি তার অনেক কিছু দেখা আমি দেখতাম না আমার কাছে মনে হয়তো সে আর যাই করুক কাউকে তার বিয়ে করতেছে না যদি বাইরেই শয়তানি আমি করে করুক টাকা পয়সা নষ্ট করলে করুক কিন্তু আমার সংসার তো ঠিক আছে বা আমার সংসারে তো কোনো অশান্তি হইতেছে না কিন্তু সে কি করলো সে এক পর্যায়ে মহিলারকে বাসায় নিয়ে আসলো বাসায় সংসার শুরু করলো আমার শাশুড়ি এখন মানে আমার হাজব্যান্ডের সামর্থ্যে আমার শ্বশ্বাসের সম্পর্ক ভালো না আমরা আলাদা থাকতাম এখন সেই সুবাদে আমার শাশুড়িরা তার ছেলের থেকে যথেষ্ট সুবিধা নিতেছে এমনকি আমার শাশুড়া তাকে শেল্টার দিতেছে ওই মহিলাকে বাসায় উঠানোর জন্য এখন আমি একটা হয় সে আমাকে নিয়ে থাকবে নয়তবা সে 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 যেহেতু বিয়ে করছে তার অবশ্যই সামর্থ্য আছে সে যেহেতু একাধিক বিয়ে করে তাহলে সে আমার যাবতীয় লেনদেন আমাকে হয়তো বুঝাই দিবে আমার বাচ্চার একটা নিশ্চিত ভবিষ্যৎ দিবে নয়তবা তার আমার যদি সে যদি সামর্থ্য নাই থাকে আমার প্রপার্টি আমার জিনিসগুলো আমাকে দেওয়ার তাহলে সে আমার ছেলেকে এমন একটা প্রপার্টি দিবে সেই সমপরিমাণ যাতে আমি কিছু নিব না তার কাছ থেকে আমার কিছু চাই না তার কাছে কিন্তু আমার ছেলেকে সে এমন একটা প্রপার্টি দেখ সেই সমপরিমাণ পরিমাণ আর নয়তোবা সে আমার সাথে সংসার করুক আপনি সন্তান কত বছর চার বছর হ্যাঁ এখন সন্তান তো আপনার কাছে জি আমার কাছে তার ভরণ দেয় না আমাদের কোনো খোঁজ খবর আমাদের কোনো খরচ দেয় না আমাদের কোনো খরচ দেয় না